প্রবাসীদের অধিকার আমাদের অঙ্গীকার, বৈষম্যহীন বাংলাদেশ আমাদের সবার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ দূতাবাস রিয়াদ সৌদি আরব যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস। এ উপলক্ষে দূতাবাসের অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় মিশনের কর্মকর্তা কর্মচারীগণ এবং রিয়াদস্থ বিভিন্ন শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের বিষয়ক উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বাণী পাঠ করা হয়। এই উপলক্ষে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় হতে প্রাপ্ত একটি প্রামাণ্যচিত্র অনুষ্ঠানে প্রদর্শন করা হয়। আলোচনা সভায় রিয়াদস্থ chargé d'affaires S M Rakibullah Saudi Arab তেত্রিশ লক্ষ প্রবাসী বাংলাদেশি অভিনন্দন জানান। বাংলাদেশের অর্থনীতি তাদের অবদানের কথা ও কৃতজ্ঞতার সাথে স্মরণ করেন তিনি। তিনি বলেন, প্রবাসীরা বিদেশে আসার আগে ট্রেনিং সেন্টারে টিটিসিতে ট্রেনিং প্রাপ্ত হয়ে আসার জন্য স্কিল ডেভেলপমেন্ট করলে ভালো করতে পারবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের defence attache brigadier Mohammad Rezaul Karim N D C, minister consular barrister Mosharraf Hossain, minister economic Murtaza Zulkarnain Noman, শ্রম কাউন্সিলর মোহাম্মদ রিয়েজায়ে রাব্বি সহ দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে দেশের যুদ্ধের বীর শহীদ জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদদের রুহের মাগফিরাত কামনা করে এবং সকল প্রবাসীদের সুখ সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। Mohammad Jahangir Alam Hridoy, news desk.